আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলো আমাদের মান্নাত কোয়ালিটি। এগুলো কিন্তু খুবই চমৎকার, এই ডিজাইনটা নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু ওড়না সহ কাটওয়ার্ক, তাও কিন্তু আমাদের সিকোয়েন্সের কাটওয়ার্কের ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু একদম সরাসরি পাইকারি মার্কেট থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের থেকে যোগাযোগ করবেন। আমরা কিন্তু একদম পাইকারি দামে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দিচ্ছি। অল ওভার কিন্তু বেস্ট কালেকশন, দূর থেকে বোঝা যায় খুবই সুন্দর একটি প্রিন্ট। আপনারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবেন। এগুলো কিন্তু ওড়না পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে, খুবই চমৎকার। আমরা কিন্তু এগুলো কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন সরাসরি পাইকারি দামে। আপনারা কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে, এবং কি যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য। আমরা কিন্তু এগুলো কাটওয়ার্কের ওড়না দিচ্ছি, খুবই সুন্দর design, all over best print. আমাদের এই কালেকশনগুলো কিন্তু খুবই চমৎকার, অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা এবং কি একদম ইউনিক ডিজাইন। ব্যাক পার্টের প্রিন্টগুলো দেখুন আরো সুন্দর, একদম বেস্ট কালেকশন। স্ট্যান্ডার্ডের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন, একদম নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম, হাজির হলাম আজকে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। অবশ্যই এগুলো কালেক্ট করে ফেলবেন। এগুলো কিন্তু ওড়না সহ কাটওয়ার্কে পাচ্ছেন এবং কি সিকোয়েন্সের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন, এবং কি কাপড় পাচ্ছেন পিওর সুতির মধ্যে। এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন তিনটা করে কালার। আপনাদের যে যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই মিস করবেন না, কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার নিলে কিন্তু পেয়ে যাবেন পাইকারি দামে। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশটটি স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন।